নমস্কার বন্ধুগণ, আজ বাংলাদেশ এবং পাকিস্তানের দ্বিতীয় টি-20 ম্যাচ মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। তারই সঙ্গে আজকে বাংলাদেশে পালন করা হচ্ছে রাষ্ট্রীয় শোক দিবস। গতকাল যে মর্মান্তিক বিমান দুর্ঘটনা আমরা দেখতে পেয়েছিলাম, সেই বিমান দুর্ঘটনায় প্রায় 27 জন মারা গেছে, সংখ্যাটা হয়তো আরও বাড়তে পারে, আহত প্রায় 171। এই বিমান দুর্ঘটনা মনে করিয়ে দিয়েছে আমাদের ভারতবর্ষের গুজরাতের আহমেদাবাদে যে বিমান দুর্ঘটনা হয়েছিল, সেখানে 250 জনের প্রাণ গিয়েছিল। দুর্ঘটনা বিশ্বের যে কোনো জায়গায় হোক, যখন মানুষের প্রাণ যায় কষ্ট তখন লাগে। মানবিক দিক থেকে আমাদেরকে অবশ্যই একে অপরের পাশে থাকা উচিত। বিষয় হলো যে মারা গেছে যারা, তাদের মধ্যে অধিকাংশই ছাত্র ছাত্রী, তারা স্কুল করছিল। আচমকায় দুপুর 1 থেকে 1:30টার মধ্যে সেই সময় গিয়ে প্লেনটা ধাক্কা মারে এবং প্লেন বিস্ফোরণ হয়। সেখান থেকেই অনেকের শরীর ঝলসে গেছে, অনেকে সেখানেই প্রাণ ত্যাগ করেছে। তো এই ঘটনার জন্য আমরা দুঃখিত, সমবেদনা জানাচ্ছি বাংলাদেশের প্রত্যেক জনগণকে। তো এই দুর্ঘটনার পর আজকের যে ম্যাচ, সেই ম্যাচের হারের যে দুঃখ, সেই দুঃখ অনেক কম হবে। আজকের যে ম্যাচ যদি বাংলাদেশ জিতেও যায়, সিরিজ জিতেও যায়, তবুও হয়তো ক্রিকেটাররা, দর্শক, সমর্থকরা আনন্দ করতে পারবে না, কারণ মনে যে ঢাকার যে স্কুলের দুর্ঘটনা, সেই যে ব্যথা, সেই ব্যথা কখনোই ওভারকাম করা যাবে না। তবে হ্যাঁ, সময়ের সাথে সাথে সব কিছু ঠিক হয়ে যায়। হয়তো আমরা যেমন ভারতবাসী, আমরা ওই বিমান দুর্ঘটনা হয়তো 3-4 দিন মনের থেকে বের করতে পারিনি, ধীরে ধীরে ভোলা শুরু করেছি। আমাদের কাশ্মীরে পেহেলগামে যে ঘটনা হলো, সেটাও আমরা ধীরে ধীরে ভোলা শুরু করেছি। তো বাংলাদেশেরও মানুষ আস্তে আস্তে ভুলবে কিন্তু। আর ঢাকার বিমান দুর্ঘটনা গতকাল হয়েছে, ভুলতে তো অবশ্যই সময় লাগবে। যারা মারা গেছে তাদের আত্মার শান্তি কামনা করি এবং যারা আহত তারা খুব দ্রুত সুস্থ হয়ে যাক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। আজকে বাংলাদেশের ম্যাচ জিতুক, সিরিজ জিতুক, এতটুকু চাই এবং এই জয় তাদেরকে উৎসর্গ করুক যারা এই পৃথিবীতে নেই। আর বাকি আপনাদের মতামত জানাবেন। গতকাল বাংলাদেশের নারী ফুটবলার আন্ডার-20 সাফ চ্যাম্পিয়নশিপে নেপালকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে, কিন্তু বাংলাদেশ আনন্দ করতে পারেনি। সময় যাক, ধীরে ধীরে হয়তো এই ক্ষত ঠিক হয়ে যাবে। আর এই সকল দুর্ঘটনা আমাদের ভারতবর্ষ, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, চায়না, আমেরিকা, পৃথিবীর যে কোনো দেশেই হোক না কেন, আর্থিক ক্ষতিপূরণ তো হয়ে যায়, কিন্তু যে সকল প্রাণ চলে যায় সেগুলোর ক্ষতি কোনোভাবেই পূরণ করা সম্ভব না। মানসিকভাবে তাদেরকে শুধু আমরা আশ্বাস দিতে পারি, সমবেদনা জানাতে পারি। বাংলাদেশের প্রতি রইল সমবেদনা এবং যারা আহত তারা দ্রুত সুস্থ হয়ে যাক, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।